টাটকা শোল মাছ শীতকালে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে। স্পেশালি আমরা যারা মাছ লাভার আছি, আমাদের শোল মাছটা খুব পছন্দ। যদি জিলিয়ে রাখা যায় তাহলে মাছটার স্বাদ আরও বেশি ভালো লাগে। তবে সবসময় কি জিলিয়ে রাখা সম্ভব? আমি আজকে এমন একটা উপায় বলবো, এভাবে মাছ রাখলে অবশ্যই মাছটাতে কোনো রকমের কোনো দুর্গন্ধ বা ফ্রিজে রাখলে যে একটা ব্যাড স্মেল আসে বা মাছ মাছের টেক্সচার নষ্ট হয়ে যাবে সেটা কিন্তু একেবারেই থাকবে না। তো আপনাকে কিছুই না, জাস্ট মাছটাকে আপনি কেটে সামান্য করে হলুদ, হলুদ গুঁড়া, লবণ আর সামান্য একটু আদা রসুন বাটা, না দিলেও চলবে কিন্তু দিলে ভালো হয়, আর হচ্ছে গিয়ে সয়াবিন তেল, একসাথে সবগুলোকে খুব ভালো করে মাখিয়ে তারপর সেটাকে আপনি বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যেদিন রান্না করবেন সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে বের করে রাখবেন, আর আপনার রান্নার টাইম হতে হতে সেটা হয়তো একবার নর্মাল হয়ে যাবে। তারপর আপনি যেভাবে খুশি রান্না করতে পারেন। আমি এই ভিডিওটা করার জন্য আগে নিজে চেষ্টা করে দেখেছি যে আমার এটা প্রসেসটা কাজে দেয় কি না, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ আমি হান্ড্রেড পারসেন্ট আর কি সাকসেসফুল হয়েছি। আমি আজকে সকালেই আমি রান্না করেছি শোল মাছ, একেবারেই টাটকা মাছের মতো স্বাদ ছিল, কোনোভাবে এটার টেক্সচারটা কিন্তু খারাপ হয়নি। তো এখানে কিন্তু আমি দুভাগে দুই স্টাইলে মাছ কেটেছি। একটা হচ্ছে গিয়ে একেবারে চাকচাক করে লেজের অংশটা থেকে নিয়েছি, সেটা সবজি দিয়ে রান্না করার জন্য। আর এখন কেটে নিচ্ছি হচ্ছে গিয়ে দো পেঁয়াজা করার জন্য। দো পেঁয়াজা করার জন্য এরকম ছোট ছোট করে টুকরো করে নিলে বেশ ভালো হয়, আপনার মশলাগুলো একেবারে ভেতরে প্রবেশ করে। বিশেষ করে আলু এবং মটরশুঁটি, নতুন টমেটো দিয়ে এই শোল মাছের ছোট ছোট চাক করে দো পেঁয়াজাটা খুব মজা লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। ব্যাস, নামানোর আগে একটু ধনিয়া পাতা কুচি দিলে একেবারে স্বাদের এক অতুলনীয় একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। তো কেমন লাগলো ভিডিওটা আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।